হোয়াটসঅ্যাপ পোলাপাইন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর বিষয় ইসলাম শিক্ষা 1 থেকে 72 পৃষ্ঠার মানে নমুনা প্রশ্ন আমাদের 1 থেকে 72 পৃষ্ঠার মধ্যে দুটি অধ্যায় রয়েছে। দুটি অধ্যায় আজকে আমরা আলোচনা করব। প্রথম অধ্যায় ছিল আকাইদ। আগে বলে রাখি যে এই দুটি অধ্যায়ের মধ্যে আমি তোমাদের জন্য কিছু নমুনা প্রশ্ন এবং কয়েকটি দলগত কাজ তৈরি করেছি। তোমাদের যদি এগুলার উত্তরের প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাও, আমি পরের দিন এগুলার উত্তরের জন্য আরেকটি ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। আজকে আমরা প্রশ্নগুলো দেখি। তোমরা যদি চাও এই কোশ্চেনগুলোর উত্তর বইয়ের মধ্যে থেকে পাইবা, আর যদি তোমরা খুঁজে না পাও তাহলে কমেন্টে জানাই দিও, আমি খুব শীঘ্রই তোমাদের এগুলোর উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথম অধ্যায় একক কাজগুলো আমি তোমাদের জন্য লিখেছি। 1 নাম্বার হচ্ছে তোমার এক প্রতিবেশী অনেক অন্যায় কাজ করেছেন, প্রায় তিনি বলেন আমি জীবন অনেক পাপকর্ম করেছি, তাই আমার জন্য জাহান্নাম অনিবার্য, আমার ক্ষমা পাওয়ার কোনো পথ নেই। তখন এই ব্যক্তির করণীয় কি? আল্লাহ তাওয়াবুন নামের আলোকে তার কি করা উচিত বলে তুমি মনে করো? এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে আল্লাহ জাব্বারুন, আল্লাহ তাআলার এই নামের তাৎপর্য কি ব্যাখ্যা করো। 3 নাম্বার হচ্ছে খতমে নবুয়াত বলতে কি বোঝো? বর্তমান সময়ে এসেও খতমে নবুয়াত নিয়ে কিছু মানুষ সন্দেহ পোষণ করে, এই ব্যাপারে তোমার মূল্যায়ন কি বর্ণনা দাও। 4 নাম্বার হচ্ছে মানুষের মৃত্যুর পরবর্তী জীবন হচ্ছে পরকালীন জীবন, পরকালীন জীবনের 4টি স্তর সম্পর্কে লেখো। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে মহান আল্লাহ মহাবিশ্বের সবকিছুর স্রষ্টা, কিন্তু অনেকে তার সাথে অন্যকে শরিক করে। শিরক কী ধরনের গুনাহ? শিরক সম্পর্কে 3টি বাক্য লেখো। আমি তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ 5টি প্রশ্ন লিখেছি, তোমরা আশা করি এগুলো বুঝতে পারছো। দেন দলগত কাজ কি লিখেছি? দলগত কাজের 1 নাম্বার হচ্ছে তোমরা আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো দলে আলোচনা করে লেখো। 2 নাম্বার হচ্ছে মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমাদের নতুন যে যে বিশ্বাস তৈরি হলো তা দলগতভাবে লিখো। প্রথম অধ্যায় থেকে আমি 2টি দলগত কাজ লিখেছি, তোমাদের এগুলোর মধ্যে আসবে আশা করি। দেন পরের অধ্যায় হচ্ছে ইবাদত। পরের অধ্যায়ের নাম কি? ইবাদত। ইবাদতের মধ্যে তোমাদের কিছু নমুনা প্রশ্ন একক কাজ হিসেবে আসতে পারে, এগুলো আমি লিখেছি। দেখো 1 নাম্বার কি লিখেছি, এখন শ্রাবণ মাস চলছে, আর কয়দিন পর রমজান মাস, রাহাতের আনন্দের শেষ নেই, পরিবারে চলছে নানা প্রস্তুতি, কারণ পুরো এক মাস একটি প্রশিক্ষণের মধ্যে দিয়ে যেতে হবে তাদেরকে। রাহাত ও তার পরিবার কিসের প্রস্তুতি নিচ্ছে, তারা কিভাবে প্রস্তুতি নিচ্ছে বর্ণনা করো। অবশ্যই তারা রমজান মাসের প্রস্তুতি নিচ্ছে, তোমরা অবশ্যই বুঝতে পারছো।
এগুলো তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা। তোমরা এক প্রতিবেশী হোটেল সম্পদের মালিক, কিন্তু জাকাত আদায়ের ব্যাপারে সে অনাগ্রহী, তার পরিণাম কি বর্ণনা করো। 3 নম্বর হচ্ছে প্রত্যেক মুসলমান নরনারীর উপর সালাত আদায় করা ফরজ। সালাতের গুরুত্ব কতটুকু বলে তোমার মনে হয় বর্ণনা করো। দেন 4 নাম্বার আর 5 নাম্বার আছে হজ বলতে কি বোঝো, হজ ফরজ হওয়া সত্ত্বেও কী কী বর্ণনা করো। 5 নাম্বার হজের ওয়াজিবগুলো কি কি। আশা করি তোমরা এই সকল প্রশ্নগুলো বুঝতে পারছো। এগুলোর যদি তোমাদের উত্তরের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আমি এগুলোর উত্তর খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করব। কালকের মধ্যেই এগুলোর উত্তরের জন্য আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো। দলগত কাজ, এখানে দলগত কাজ কি কি আছে? সালাত সংক্রান্ত শিক্ষা আমাদের জীবনে যেভাবে প্রয়োগ করতে চাই তাই দলগতভাবে লিখো। আশা করি তোমাদের এই দুই অধ্যায় থেকে এরকম কোশ্চেনের বাইরে আর কিছু আসবে না। যাই হোক, তোমরা ভালো করে ভালো করে এগুলো প্র্যাকটিস করো। আশা করি এগুলোর মধ্যে থেকে তোমাদের এক্সামে আসবে। আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।